ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছেন। তবে এই সন্তান গর্ভে ধরেননি তিনি। গত মাসে ৬ দিন বয়সী এক কন্যা শিশুর দত্তক নিয়েছিলেন পরীমনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। মেয়ের জন্য আকিকাও সম্পূর্ণ করেছেন তিনি। দুই সন্তান রাজ্য ও প্রিয়মকে নিয়ে তার সুখের সংসার। এখন তাদের নিয়ে ব্যস্ত সময় কাটাতে দেখা যায় অভিনেত্রীকে। পরীর সংসারে এই নতুন অতিথিকে নিয়ে ভক্ত অনুরাগীদের আগ্রহের শেষ নেই। মেয়েকে দেখাবেন বলেও সময় চেয়ে নিয়েছিলেন অভিনেত্রী, দেখিয়েছেনও একবার, কিন্তু এতেও মন ভরেনি ভক্তদের। এবার কোলে তুলে মেয়েকে প্রকাশ্যে আনলেন পরী, সঙ্গে জানালেন দুই সন্তানকে নিয়ে তার অনুভূতির কথা। মঙ্গলবার পরীর সংসারের নতুন অতিথির আগমনের এক মাস পূর্ণ হয়েছে। এদিন মধ্যরাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী। সঙ্গে যোগ করেন কন্যা শিশু প্রিয়ম ও ছেলে রাজ্যের কিছু ছবি। রাজ্য প্রিয়মকে নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরী লিখেছেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ। এতে ভক্তদেরও সাড়া ছিল চোখে পড়ার মতো। কেউ কেউ মন্তব্য করে লিখেছেন, মা পরী সত্যি অসাধারণ, সুন্দর সিদ্ধ পদ্মপ্রিয়ম আর পরী মাশাল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্ত প্রকাশ করে অভিনেত্রী বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামে বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ৬ দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন।